বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতাল মুস্তাকিম, আল্লাহর সেই সরল সঠিক পথ এই আল কোরআন। এই আল কোরআনকে বুঝে পড়লেই আমরা আমাদের জীবনে সেই সঠিক পথ পাবো। সিরাত আল্লাহর কাছে যে প্রতি ওয়াক্ত নামাজে, প্রতি রাকাত নামাজে যে সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহর কাছে আমরা আবেদন করি আমাদেরকে সরল সঠিক পথ দেখা, সেই সরল সঠিক পথই আল কোরআন। সূরা নিসা 31 আয়াত থেকে, যেগুলো সম্পর্কে তোমাদের নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারো, তবে আমি তোমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাব। আর তোমরা আকাঙ্ক্ষা করো না এমন সব বিষয় যাতে আল্লাহ তাআলা তোমাদের একের উপর অপরের শ্রেষ্ঠত্ব দান করেছেন। পুরুষ যা অর্জন করে সেটা তার অংশ এবং নারী যা অর্জন করে সেটা তার অংশ। আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত। পিতা মাতা এবং নিকট আত্মীয়গণ যা ত্যাগ করে যান সেসবের জন্য আমি উত্তরাধিকারী নির্ধারণ করে দিয়েছি। আর যাদের সাথে তোমরা অঙ্গীকারবদ্ধ হয়েছ তাদের প্রাপ্য দিয়ে দাও। আল্লাহ তাআলা নিঃসন্দেহে সব কিছুর প্রত্যক্ষ করেন। পুরুষরা নারীদের উপর কর্তৃত্বশীল এজন্য যে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন, এবং এই জন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে সে মধ্যে নেককার স্ত্রী লোকগণ হয় অনুগতা, এবং আল্লাহ যা হেফাজতযোগ্য করে দিয়েছেন লোকচক্ষুর অন্তরালেও তা হেফাজত করে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহার করো। যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। নিশ্চয় আল্লাহ সবার উপর শ্রেষ্ঠ। যদি তাদের মধ্যে সম্পর্কচ্ছেদ হওয়ার মতো পরিস্থিতির আকাঙ্ক্ষা হয় তবে স্বামীর পরিবার থেকে একজন এবং স্ত্রীর পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করবে। তারা উভয়ের মীমাংসা চাইলে আল্লাহ সর্বজ্ঞ, সবকিছু অবহিত। আর উপাসনা করো আল্লাহর, শরীক করো না তার সাথে অপর কাউকে। পিতামাতার সাথে সৎ ও সদয় ব্যবহার করো এবং নিকট আত্মীয়, ইতিম, মিসকিনের প্রতি, প্রতিবেশী, অসহায়, মুসাফির ও নিজেদের দাস দাসীদের প্রতিও। নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক ও গর্বিত জনকে।
যারা নিজেরাও কার্পণ্য করেন এবং অন্যকেও কৃপণতার শিক্ষা দেয় আর গোপন করে সেসব বিষয় যা আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন, স্বীয় অনুগ্রহে বস্তুত তৈরি রেখেছি কাফেরদের জন্য অপমানজনক আযাব। আর সে সমস্ত লোক যারা ব্যয় করে স্বীয় ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে, এবং যারা আল্লাহর উপর ঈমান আনে না কিয়ামত দিবসের প্রতি, এবং শয়তান যার সাথী হয় সে হলো নিকৃষ্টতর সাথী। আর কী বা ক্ষতি হতো তাদের যদি তারা ঈমান আনত আল্লাহর উপর, কিয়ামত দিবসের উপর, এবং যদি ব্যয় করত আল্লাহর প্রদত্ত রিজিক থেকে, অথচ আল্লাহ তাদের ব্যাপারে যথার্থভাবেই অবগত। নিশ্চয়ই আল্লাহ কারো প্রাপ্য হক বিন্দু বিসর্গও রাখে না, আর যদি তা সৎকর্ম হয় তবে তাদের দ্বিগুণ করে দেয় এবং নিজের পক্ষ থেকে বিপুল সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।